আসসালামু আলাইকুম, আমি আছি আর এইচ Malaysia থেকে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব মালয়েশিয়াতে যারা আসবেন বা যারা এসে গিয়েছেন, তো আসার পর মেডিকেলে কি কি চেক আপ করা হয়। তো আমি যখন মালয়েশিয়াতে প্রথম আসছিলাম, তো আসার পর আমি যেখানে মেডিকেল করছি, হয়তো অনেকে দেখছেন, আমার যারা সাবস্ক্রাইবার আছেন, যারা অডিয়েন্স আছেন, যারা আমার চ্যানেল নিয়মিত দেখেন এবং ফলো করেন, একটা ভিডিও আপলোড দিছিলাম আমার মেডিকেলে কি কি টেস্ট করানো হয়েছিল। ওইখানে মেডিকেলের ভিতরেই আমি সবকিছু দেখাইছিলাম, বাট ওইখানে একটা রাজনীতি বিষয় নিয়ে আমি আলোচনা করছি, যার ফলে ওই ভিডিওটা আমার ইউটিউব থেকে আর কি কপিরাইট দিয়ে দিয়েছে, যার কারণে অনেকের হেল্প হয় নাই। তো ভিডিওটার ভিউ প্রায় চৌত্রিশ হাজারের মতো হয়েছিল, মেবি এক সপ্তাহের মতো। তো ভিডিওটা আমার চ্যানেলে ছিল না, তাই ভাবলাম যে আলোচনা করি। যারা তো মালয়েশিয়াতে আসতেছে বা যারা আসবে, তারা হয়তো ভাবেন যে মালয়েশিয়াতে আসার, বাংলাদেশ থেকে তো মেডিকেলে কি কি করবেন এটা তো আমি আমার ভিডিওতে বলে দিয়েছি। তো মালয়েশিয়াতে আসার পর কি কি মেডিকেলের টেস্ট হয় অনেকের জানার একটা ইচ্ছা থাকে। তো রিসেন্টলি আমার ভিসার মেয়াদ প্রায় শেষ হয়ে গিয়েছে, তো আমি মেডিকেলে গেছিলাম প্রায় পনেরো দিনের মতো হবে। তো এখানে আর ভিডিও করি নাই একটা কারণে, কারণ সেদিনকার যে ভিডিওটা করছিলাম তো মেডিকেলের সিন দেখাইছিলাম, প্লাস Malaysia নিয়ে আলোচনা করছিলাম, যার কারণে হয়তো ভিডিওটা আমার ইউটিউব থেকে প্রায় ডিলিট হয়ে গেল। তো চিন্তা করলাম এভাবেই বলি, একটা জায়গায় সুস্থভাবে সুন্দরভাবে বসে কথা বলি, সেক্ষেত্রে আমার ইউটিউবের যে কমিউনিটি আছে ওইটাও ঠিক থাকলো, আর আপনারাও জানতে পারলেন মালয়েশিয়াতে আসার পর কি কি টেস্ট করানো হয়। ফার্স্ট অফ অল বাংলাদেশে তো আপনারা টেস্ট করছেনই, ইউরিন টেস্ট, যেটাকে বাংলায় বলা হয় প্রস্রাব পরীক্ষা, X ray plus body test. আর মালয়েশিয়াতে আসার পর বডি যেভাবে টেস্ট করানো হয় প্রায় সেম বাংলাদেশের মতো, শুধু শার্টটা আপনার খোলা হয়। তো চার ধরনের টেস্ট থাকে। আর প্রস্তুতি আপনি যেটা নেবেন মেডিকেল যখন আপনার হবে, কোম্পানি হয়তো আপনাকে বলে দিবে, আপনি জানতে পারবেন আসার পর যে আপনার এত তারিখে মেডিকেল। যারা নতুন আসবেন, আসার পর যাদের মেডিকেল হবে, হয়তো আপনাদেরকে তিন চার দিন রেস্ট রাখতে পারে, তো বলে দিবে চার দিন আগে। তো একটা কাজ করবেন, আমি অনেকে দেখছি যে মালয়েশিয়াতে আসার পর ওয়েদারের কারণে অসুস্থ হন, তো অনেকে কি করেন ঠান্ডা অথবা মাথা ব্যথার ভ্যাকসিন গ্রহণ করেন। তো মেডিকেলের যে সময়টা, ওই টাইমটা আপনার আপনারা এসব এসব থেকে বিরত থাকবেন। এবং যারা অ্যালকোহল অথবা যারা মাদক সেবন করেন, যেমন স্মোকিং করেন যারা, তারা এগুলো থেকে বিরত থাকবেন। আর যেগুলো কালো পানি আছে, যেমন কোকা কোলা অথবা রং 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 চা, এগুলো খাওয়া থেকে বিরত থাকবেন। সেক্ষেত্রে দেখা গেছে যে এক্স রে যে রিপোর্টটা ওইটা ভালো আসবে এবং আপনার কি মেডিকেলে একশোতে একশো আপনার ফিট হওয়ার একটা মানে আপনার একটা সিওরিটি থাকবে। তো প্রস্তুতি নেবেন, আর কখনো ঘাবড়াবেন না আসার পর যে নতুন দেশ, হয়তো এখানকার মানুষ কিরকম, এটা নিয়ে কখনো কেউ চিন্তা করবেন না। যখন কারণ যেহেতু আপনারা এসে পড়েছেন, এখানে যেহেতু থাকতে হবে তিন বছর, তো নিজেকে সাহসে রাখবেন।
তো বলেই তো দিলাম Malaysia র মেডিকেলে কি কি টেস্ট করতে হয়। আর প্রত্যেকটা ভিডিওতে বলি, যারা আসবেন অথবা যারা এসে গিয়েছেন তারা অবশ্যই ভালো থাকবেন, আর যারা নতুন করে আসবেন অবশ্যই যাচাই বাছাই করে আসবেন কোম্পানিগুলো, কারণ বর্তমানে অনেক বড় বড় কোম্পানি কিন্তু শ্রমিকদেরকে এনে বসিয়ে রাখতেছে। প্লাস কিছুদিন আগে Malaysia র একটা সোশ্যাল সাইটে একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখা গেছে সাপ্লাই ভিসাতে এনে তাদেরকে প্রচুর নির্যাতন করতেছে, প্লাস তাদেরকে জিম্মি করে টাকা টাকা চাইতেছে। তো কলিং বিষয়ে আসার আগে অবশ্যই কোম্পানিটা সাপ্লাই কিনা আপনার কোম্পানি এটা অবশ্যই যাচাই করবেন। আর যাচাই করতে না পারলে আমার এই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে দেখতে পারেন কিভাবে যাচাই করতে হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এভাবে সাপোর্ট করতে থাকবেন, এভাবে সাপোর্ট করলে হয়তো আপনাদের হেল্প হবে। Malaysia তে যেহেতু আমি আছি বা থাকবো যতদিন, ততদিন কিন্তু আমি Malaysia র চলাফেরা থেকে শুরু করে Malaysia র যে কোনো যে কোনো তথ্য, আর হয়তো জানেন আমার এই চ্যানেলটা ইনফরমেশন ব্লগ এবং শর্ট শর্ট রিলেটিভ চ্যানেল। তো যাদের চ্যানেলটা ভালো লাগার কথা, কারণ এখানে আমি সব কিছুই উপস্থাপন করি, নিউজ থেকে শুরু করে ব্লগ এবং শর্ট ভিডিও। তো আমি আমার এক চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো Malaysia তে যতদিন থাকবো অবশ্যই আপনাদের ভালোবাসা নিয়ে থাকবো, আর চেষ্টা করব আপনাদের যা যে সকল তথ্য সঠিক এগুলো দেওয়ার। তো দোয়া করবেন যাতে সুস্থ থাকি আর সবসময় যেন আপনাদের মাঝে থাকতে পারি। ইউটিউবে অনেকদিন ছিলাম না, এখন থেকে আছি, প্লাস থাকার ইচ্ছা আছে। আর আগের মতো সাপোর্ট কিছুদিন আগে ছিল না, এখন থেকে হইতাছে, যার কারণে এখন থেকে হয়তো আমার ব্লগও নিয়মিত আসবে। আর আমি এখন ব্লগ করবো চিন্তা করছি, যত ব্যস্ত থাকি না কেন আপনাদের মাঝে থাকার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তো সে পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিও ফুল ভিডিও দেখার জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।